হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তা এখন চলে আসলাম রাতে একটু লুচি আর তরকারি করব। এদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে, ভাত নামিয়ে নেব। আবার এদিকে তরকারিটাও হয়ে এসছে। তরকারি দেখো নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আবার এখন নামিয়ে নিচ্ছি, তরকারি হয়েই গেছে। এইবার করব ময়দা মাখবো। তা আজকে অনেক কথা মনে পড়লো ছোটোবেলার, ছেলের বায়নাতেই যখন করছি। আমরাও ছোটোবেলায় মায়ের কাছে কত কিছু বায়না করতাম, মা এটা করে দাও ওটা করে দাও, কখনো করে দিত কখনো দিত না। তো মন খারাপ হতো যখন দিত না। সেটাই আজকে ভাবছিলাম। ছেলে ছেটে ছেলে অনেক দিন ধরেই বলছে যে মা লুচি করে দাও, কিন্তু করে দিচ্ছি না বলে আমিও ভাবছি যে ওই বা কোথায় যাবে, কার কাছে বলবে আমি যদি না করে দিই। তো এর মধ্যে এইসব করতে করতেই দেখো আমার মায়ের ফোন চলে এসছে। ফোনে কথা বলছিলাম, কথা বলে ফোনটা রেখে আবার এসছি ময়দাটা মাখতে। ময়দা মাখছি। তো আর ভাবছি যে ছোটোবেলার কত কথা এখন মনে পড়ে। এখন দেখো ময়দাটা গোল্লা গোল্লা করে নিয়ে এবার ময়দা বেলবো, কিন্তু তার আগে কড়াইটা ধুয়ে নিচ্ছি। যে কড়াইতে তরকারিটা করেছিলাম কড়াইটা ধুয়ে এখন সেটা আবার গ্যাসে বসাবো। এর মধ্যে বাইরে বৃষ্টি এসছে খুব জোরে। তো ছেলে বলছে মা বৃষ্টিতে লুচি খেতে ভালোই লাগবে, লুচিটা করছো ঠিক, আজকের দিনে করেছো ভালোই হয়েছে। তা দেখো লুচিগুলো সব এক এক করে বেলছি, বেলে সব থালার মধ্যে রাখছি এক এক করে। থালা ভর্তি হয়ে গেছে। তো এইভাবেই রেখে আস্তে আস্তে করব। এই যে সব বেলা হয়ে গেছে। এখন দেখো তেল গরম করে কড়াইতে আস্তে আস্তে এক এক করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলছে, খুব সুন্দর ফুলছে। দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। এইবার সব ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেলেই ছেলে বলছে মা কখন হবে কখন হবে দাও একটা। তা সেই বলছি দাঁড়া হোক তারপরে দেবো। এইবার দেখো হয়েই গেছে সব। এই যে এবার আমি একটা নিজে খেয়ে দেখছি যে ভালোই হয়েছে। যদি তোমাদের।